আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info zone. 2025 সালে এসে একটি প্রফেশনাল কভার ফটো এবং প্রোফাইল পিকচার ফেসবুক পেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমরা সকলে জানি। এটা আগে যেমন ছিল এখন আরও বেশি গুরুত্বপূর্ণ। এখন কোনো ভিজিটর প্রথমবার যখন আপনার পেজটা ভিজিট করবে বা কোনো অডিয়েন্স যখন ফার্স্ট টাইম আপনার পেজটাতে ভিজিট করবে বা আসবে বা দেখবে, ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে না, ফার্স্ট ইমপ্রেশনে আপনার পেজ দেখেই সে বুঝে যাবে যে এই পেজটা কিসের, এই পেজে কি করা হয়, এই পেজের কাজ কি, ঠিক আছে। এই জন্য আপনাকে একটা প্রফেশনাল কভার ফটো এবং প্রোফাইল পিকচার অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা যদি আপনার বিজনেস পেজ হয় বা আপনি পার্সোনাল ব্যবহারের জন্য তৈরি করতে পারেন, তাছাড়া আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন বা আপনি যে কোনো ক্যাটাগরি পেজ হতে পারে, সেটার ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল কভার ফটো এবং profile picture must be needed. এখন কথা হচ্ছে আজকের ভিডিওতে যেটা আমরা জানতে পারবো সেটা হচ্ছে কভার ফটো ও প্রোফাইল পিকচার পরিবর্তনের যে সহজ নিয়ম, সেটা আপডেটেড সাইজ এবং ফরম্যাট অনুযায়ী আমরা কিভাবে প্রোফাইল পিকচার এবং কভার ফটো রেডি করতে পারি এবং মোবাইল এবং কম্পিউটারের পরিবর্তন কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। প্রোফাইল এবং পেজের জন্য সেরা কাস্টম ডিজাইনের যে টিপস সেটা আমি শেষে দিয়ে যাব, যে একটা সঠিক প্রফেশনাল যারা ডিজাইন জানেন না তারাও কিভাবে একটা প্রফেশনাল কভার ফটো এবং প্রোফাইল পিকচার ক্রিয়েট করতে পারেন। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন। তো আমি আমার ফেসবুক পেজে চলে আসছি। এখানে আমার পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো আপনারা একটা দেখতে পাচ্ছেন। এই প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা আমি চেঞ্জ করে আপনাদেরকে আবার দেখাবো। প্রথমেই আমরা প্রোফাইল পিকচার না, আমি কভার ফটোটা চেঞ্জ করে দেখাচ্ছি। পাশে আমরা দেখতে পাচ্ছি এডিট কভার ফটো, এই অপশন আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আরো চারটা অপশন দেখতে পাচ্ছি, choose cover photo, upload photo, reposition, remove. তো লাস্ট যে রিমুভ অপশনটা দেখছেন এটাতে ক্লিক করলে আপনার কভার ফটোটা রিমুভ হয়ে যাবে। সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন রিপোজিশন, এই রিপোজিশন করতে এখানে ক্লিক করলে আপনার যে কভার ফটোটা এখন দেওয়া রয়েছে এটাকে আপনি পজিশনটা চেঞ্জ করতে পারবেন। এরপরে আপলোড ফটো এই অপশনে যদি আমরা ক্লিক করি দেখেন তাহলে আমাদের এখানে কি হবে, আপনার সরাসরি ডেস্কটপে যে ফটোগুলো রয়েছে বা ফাইল রয়েছে সেখান থেকে আপনি কভার ফটোটা দিতে পারবেন। এরপরে ফার্স্ট যে অপশনটা চুজ কভার ফটো, এখানে ক্লিক করলে আপনার পেজে যে ফটোগুলো আপলোড করা রয়েছে সেখান থেকে আপনি যদি কোনো ফটো কভার ফটো হিসেবে অ্যাড করতে চান সেটা করতে পারবেন। যে কোনো ফটোতে ক্লিক করলে সেটা অ্যাড হয়ে যাবে। তো আমি কাস্টমাইজ করে যেহেতু প্রোফাইল পিকচারটা আপলোড করবো, কভার ফটো আপলোড করবো, সেক্ষেত্রে আমি এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে তারপরে আমি আমার প্রোফাইল পিকচার বা কভার ফটোটা চেঞ্জ করব, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। তা আপলোড ফটো এই অপশনে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে আমাকে গ্যালারিতে বা আমার ডেস্কটপের ফাইলে নিয়ে গেল। এখানে যেখানে আমি আমার ফটোটা রেখেছি বা কভার ফটোটা রেখেছি সেখান থেকে আমি সিলেক্ট করে নেব। এই যে আমি যেই ফটোটা নিতে চাই সেটার উপরে ক্লিক করে এখানে ওপেন অপশনে ক্লিক করে দিলাম, কভার ফটোটা এখানে চলে আসবে। একটু সময় নেবে, তারপরে এখানে এটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কভার ফটোটাকে এইভাবে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আমার এই কভার ফটোটা আমি কোথায় রেডি করেছি, আপনারা কিভাবে একটা প্রফেশনাল কভার ফটো তৈরি করতে পারেন সেটা আমি আপনাদেরকে শেষে বলে দিচ্ছি। আচ্ছা দেখেন এখন আমার এখানে এটা রিপোজিশন যতটুকু করার দরকার আপনারা করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে উপরে কর্নারে দেখেন সেভ চেঞ্জেস নামে একটা অপশন রয়েছে।
তো সেভ চেঞ্জেস এই অপশনে আমি একটা ক্লিক করে দিলাম, এটা কিন্তু এখন আমার কভার ফটোটা সেট হয়ে যাবে। আমার কভার ফটো ডান, এটা অ্যাড হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে এভাবে আমার কভার ফটোটা এখন দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে কভার ফটোটা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন অডিয়েন্সরা আমাকে এইভাবে দেখতে পাবে আমার পেজটাকে যদি কেউ ভিজিট করে। আচ্ছা, এরপরে আমাদের প্রোফাইল পিকচারের বিষয়টা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন। সেমভাবে প্রোফাইল পিকচারের পাশে একটা ক্যামেরার মতো আইকন দেখতে পাচ্ছি, এই যে এখানে আমরা একটা ক্লিক করে দিলাম। এখন আপলোড ফটো এই অপশনে আমরা একটা ক্লিক করে দিব। এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটা কোথায় রেখেছেন সেখানে আপনি এটা সিলেক্ট করে দেন। এখানে একটা টিপস দিয়ে রাখি, যদি আপনার বিজনেস রিলেটেড পেজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা লোগো ব্যবহার করার চেষ্টা করবেন। লোগো কিন্তু একটা পেজের বা একটা বিজনেসের ব্র্যান্ডিং এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে প্রোফাইল পিকচারটা আমি নিয়ে আসছি, এই প্রোফাইল পিকচারটা আপনি জুম ইন জুম আউট বা আপনার পছন্দ মতো সেট করতে পারেন। সবকিছু করা হয়ে গেলে নিচে সেভ অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব, এই প্রোফাইল পিকচারটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার যেহেতু প্রোফাইল পিকচার আগে থেকে যেটা আছে সেটাই আমি রাখতে চাচ্ছি, এটা চেঞ্জ করব না। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটাকে চেঞ্জ করে নেবেন। তো চলেন দেখে নেওয়া যাক একটা প্রফেশনাল কভার ফটো বা আপনারা একটা লোগো কিভাবে তৈরি করতে পারেন। আপনারা canva.com এর নাম অবশ্যই শুনেছেন। canva.com এর নাম না শুনে থাকলে আমি এই যে দেখেন canva.com, এই যে চলে আসছে দেখেন canva.com, এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। canva.com লিখে সার্চ করলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আমি জানি যে এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনারা সকলে জানেন। এটা হচ্ছে ওয়ান টাইম সলিউশন, আপনার কাছে ইনস্ট্যান্ট আপনাকে সলিউশন দিবে যে কোনো প্রয়োজনে, সেটা ছবি হোক, লোগো হোক, ব্যানার হোক বা আপনার ভিডিও যদি হয়ে থাকে সেক্ষেত্রেও। ফেসবুক পোস্টের জন্য এখানে আমরা পোস্ট রেডি করতে পারবো, ফেসবুক অ্যাডের জন্য আপনারা এখানে ডিজাইন করতে পারবেন বা টেমপ্লেট নিতে পারবেন, ইউটিউব ব্যানার, ইউটিউবের থাম্বনেল, ফেসবুকের কভার, ইনস্টাগ্রামের story, Instagram post, social media, LinkedIn, every social মিডিয়ার কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। আমি জাস্ট একটা আপনাদেরকে দেখাই। আমরা যেহেতু ফেসবুক কভার, এই যে কভার অপশনটা দেখতে পাচ্ছি, ফেসবুক কভার ফটোতে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করলে অনেকগুলো টেমপ্লেট ওরা আমাদেরকে রেডি করে দিবে। দেখেন রেডি করাই রয়েছে ওদের টেমপ্লেট, এই দেখেন কতগুলো টেমপ্লেট রেডি করা রয়েছে। এখানে ডিজাইনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। এই যে কোনো টেমপ্লেট একটা নিয়ে আপনারা কিন্তু কাজটা করতে পারেন। এই যেমন একটা ধরেন এই একটা টেমপ্লেট নিয়ে আমি কাজ করতে যাচ্ছি, এই টেমপ্লেটের উপর আপনি শুধু কাজ করবেন, যেমন এই টেমপ্লেটটার উপরে শুধু কাজ করবেন, ঠিক আছে। আপনি যেখানে ক্লিক করবেন সেটাই এখানে চেঞ্জ হবে। আপনি এটার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো কালার দিতে পারবেন। এই যে দেখেন ইচ্ছা মতো, ঠিক আছে। এখানে অনেক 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 সুন্দর একটা ব্যানার কভার ফটো আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট বলে দিলাম, আপনারা এখান থেকে করে নেবেন। আর যদি কেউ আগ্রহ দেখান যে না কিভাবে কভার ফটো এখানে এডিট করতে হয় বা কিভাবে কাস্টমাইজ করতে হয় সেটা একটা ভিডিও দেন, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো। আর যদি এখনই কেউ করতে চান তাহলে আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন canva.com এর, এবং আমার চ্যানেলেও canva.com নিয়ে অনেক ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখলেও কিন্তু আইডিয়া পেয়ে যাবেন কিভাবে আপনারা এখান থেকে এই টেমপ্লেটের উপর ডিজাইন করবেন বা কাস্টমাইজ করবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগেই থাকে অবশ্যই Anjuman infozone ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।